বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে একবার ধরবো বলে চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে একবার চুম্বন করব বলে আমি কুমোর পাড়ার কুমোর পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত পাল আমি প্রশান্ত নই আমি অশান্ত নই আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচুলেরই জানু যখন ধীরে ধীরে হয়ে উঠলো মাটির জাহ্নবি পিছুড়ির স্তল যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতের চোখ যখন হয়ে উঠল আমার তখন আমি সমস্ত করে হয়ে উঠলাম মেয়ের বাবা তোমার পিঠে বানাতে বানাতে তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক মধ্যরাতে তোমার পিঠে খুব গোপন চুম্বন করে বলেছি আমি তোমাকে কোথাও যেতে দেব না আমি তোমাকে কসবাই যেতে দেব না আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না মাত্র ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমায় দিয়ে দিতে পারি তোমার চুল যখন হয়ে উঠল নৈরিতের কালো মেঘ তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা আমি কোনো দিন তোমাকে দশাত দিতে চাইনি কারণ ওই দুটো হাত দিয়েই তুমি আমার জ্বরের সময় মাথায় জল পট্টি দিয়েছ ওই দুটো হাতেই তুমি আমার মা আমার মাতৃরূপে না সাগস্তিতা আমি মাটি মাখতে মাখতে নিজেকে গুলে মেশাতে মেশাতে প্রতিদিন তোমাকে বানায় আমার এই হাত দুটো যদি না থাকতো তুমিও থাকতে না বৈশাখ চল্লিশটা বর্ষা চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি একবার তোমাকে দু চোখ ভরে দেখবো বলে ওরা যখন ওরা যখন তোমাকে লড়িতে তুলতে আসে ভয়ে আমার বুক কাঁপতে থাকে কোন বাবা পারে তার মেয়েকে লড়িতে তুলে দিতে কোন প্রেমিক পারে তার পার্বতীকে লড়িতে তুলে দিতে কোন ছেলে পারে তার মাকে লড়িতে তুলে দিতে আমি শিল্পী হতে চাই না ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে আমি তোমার নৈরীতের কালো মেঘ হয়েই থেকে গেলাম ইতি প্রশান্ত